কালারগুলো ভালো এনেছি না আজকে? অনেক অনেক বেছে বেছে কালার এনেছি জানো, কিন্তু সত্যি বলছি বেশি স্টক কিন্তু আনতে পারিনি, আগেই স্বীকার করে নিচ্ছি। তো প্লিজ কেউ মারামারি করো না, আর বকাও আমাকে বেশি দিও না, বেশি বকা খেয়ে খেয়ে আমি দিন দিন মনে হচ্ছে আরো বেশি ফুলে যাচ্ছি। তো যাই হোক, সবাইকে একটা কথাই বলে যাই যে কালেকশনটাও ভীষণ সুন্দর, কালারগুলো খুব সুন্দর, নো ডাউট। শুধু তোমাদের কি করতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারটা জলদি জলদি বুকিং করতে হবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই তোমরা পেমেন্টটা ডান করে দেবে। কালার অপশন এক এক করে দেখাই, অপশন দিয়ে অবশ্যই বুকিং করবে। আর আজকের কালেকশনটা তোমাদের রয়েছে বেনারসির মধ্যে। এই দেখে নাও তোমাদের সেই ভাইরাল বেনারসি, মানে এটা হলো সেই ভাইরাল বেনারসি। আঁচলের ডিজাইনটা তোমাদের পুরোটাই এরকম যাচ্ছে, একদম ওপেন বর্ডারের মধ্যে, যে মানে আঁচল, ওপেন আঁচল যেটা বলে। আচ্ছা, প্রথমে আমি ব্যাক সাইডটা দেখাই, অনেকেই বলো ব্যাক পোর্শন দেখাও, ব্যাক পোর্শন দেখাও, ব্যাক পোর্শন দেখিয়ে দিলাম। এবার দেখাবো শাড়িটার ব্লাউজ পিসটা, ঠিক আছে? টোটাল ব্লাউজ পিসটা প্লেনে থাকবে। বেনারসি ব্লাউজ পিস মানেই হলো প্লেন, আর হাতায় সেম টু সেম বর্ডার, যেটা তোমাদের বডিতে বর্ডারটা রয়েছে। এন্ড টোটাল শাড়িটার লুকসটা জাস্ট দেখবে, একদম ফিদা হতে বাধ্য জানো তো। এই বেনারসিটা পরে আমার প্রচুর রিভিউ রয়েছে, প্রচুর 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 রিভিউ রয়েছে। এই যাচ্ছে লুকসটা, ভীষণ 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 সুন্দর দেখতে শাড়িটা, বডিটা ছোট্ট ছোট্ট বুটার মধ্যে। আর তোমাদের একটা গুড নিউজও দিচ্ছি, আমরা নতুন প্রচুর বেনারসি ডিজাইন তৈরি করাচ্ছি। আগামী এক মাসের মধ্যে, এক মাস থেকে 2 মাসের মধ্যে তোমরা আমাদের থেকে প্রচুর নতুন নতুন ডিজাইন পাবে, তাও আবার কম প্রাইসের মধ্যে, মানে একদম চিপেস্ট প্রাইসের মধ্যে। First colour is the ময়ূরকণ্ঠী colour, তোমরা দেখেই বুঝতে পারছো ময়ূরকণ্ঠীর লুকিংটা কি আসবে। এই যাচ্ছে ডুয়েল টোনটা, এসএস নাও বুকিং করে ফেলো। নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি আর খুলবো না, শুধু দেখাবো, সেটা হলো কফি পার্পল কালার। এই যাচ্ছে কালারটা একদম ডুয়েল টোনের মধ্যে কফি পার্পেলে চলে আছে। যার যেই কালারটা ভালো লাগছে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। এটা যাচ্ছে শাড়িটার বর্ডারটা, টোটাল বর্ডারটা তোমাদের এইরকম ওপেন বর্ডারের ডিজাইনে যাবে। এই শাড়িটার সৌন্দর্য শুধুমাত্র যারা ফিল করতে পারবে তারাই নিও, কারণ এটা শুধুমাত্র সত্যিকারের সুন্দরী একটা শাড়ি। আর আমি না বেনারসি যাই বলো না বলো একটুখানি ওপেন বর্ডারটাই বেশি ভালোবাসি, কারণ ওপেন বর্ডারের শাড়িটা এতটা সিম্পল আর এতটা ভালো লাগে দেখতে, তো তোমরা এটা দেখলেই বুঝতে পারবে। এই শাড়িটার ম্যাক্সিমাম এটা প্রাইস, মার্কেটিং প্রাইস ধরে নাও এই কোয়ালিটিটা, আমি ডিজাইন বলবো না, ডিজাইন তো আজকে একটা বেরোচ্ছে কালকে একটা বেরোচ্ছে, আমিও নিজেও বের করছি। মিনিমাম ধরে নাও 3000, 3500, 4000, 4500 টাকা। সেখানে আজকে আমি তোমাদের দেবো 2000 টাকারও কমে, ঠিক আছে? আর তোমরা যারা জানো তারা তো জানো। অ্যান্ড এটা আছে শাড়িটার ডুয়েল টোনটা একদম আগুন করে, কোয়ালিটি বেস্ট পাবে, এইটুকু আমার উপর ছেড়ে দাও, যেটা বলবো তার থেকেও ভালো। নেক্সট কালার যেটা আমি পরেছিলাম একদম ভাইরাল কালার, মানে রয়্যাল ব্লু, মিডনাইট ব্লুর সাথে মিক্স করে যে কালারটা, ভেলভেট টাচিং এ রয়েছে, মানে কালারটা দেখলে তোমাদের velvet, not velvet quality. And দুটো পাড়ি তোমাদের সেম টু সেম ওপেন বর্ডারে যাচ্ছে। এটাকে অনেক সুন্দর একটা বেনারসি, এটা পরে বিয়ে মানে আমি সত্যি কথা বলতে এরকম একটা বেনারসি যদি বিয়ের সময় পেতাম না, আর এত দাম দিয়ে মানে 6000 7000 টাকা দিয়ে বেনারসি কিনতে যেতাম না, ঠিক আছে? সত্যি বলছি খুব গায়ে লাগে যখন দেখি এত সুন্দর সুন্দর বেনারসি এখন পাওয়া যাচ্ছে, ঠিক আছে? মনে হচ্ছে কেন বিয়েটা আগে করলাম বলো তো, বিয়ে ছাড়াও তো বিজনেস করতে পারতাম। চলো next colour is bottle green colour, তার মধ্যে গোল্ডেন জারি দিয়ে কাজ। এই বটল গ্রিনটা জানি না ক্যামেরায় কতটা তুলতে পারছে, বাট সিরিয়াসলি বলছি ভীষণ সুন্দর, ঠিক আছে? ভীষণই সুন্দর একটা কালেকশন। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম মেরুন কালার, ঠিক আছে? একদম যে ওয়াইন কালার হয় এক্স্যাক্টলি সেই কালারটা। সেম ডিজাইন, সব কটাতে সেম ডিজাইনই পাবে, আলাদা কোনো ডিজাইন পাচ্ছ না। এই যাচ্ছে লুকিংটা, একদম মানে ডুয়েল টোনে ভর্তি। আর প্লিজ এটা কেউ 1200-1300 টাকার বেনারসি ভাববে না, মানে ভীষণ এটা খুব খারাপ লাগে। অনেকে আমাকে কমেন্ট করে, দিদি ওই বেনারসিটা তুমি 1200 টাকা দিলে 1100 মানে তাহলে এটা কেন দেবে না? আমি কোয়ালিটিটাই তো বানাতে পারবো না। এই যে যারা বেনারসি নিজেরা ডিজাইন করে, যারা ডিজাইনার, যারা বানিয়ে সেল করো, যদি তারা ভিডিওটা দেখো তারা জানবে যে একটা শাড়ির মানে বেনারসিতে অন্তত, সিল্ক আমি বলবো, সিল্ক তো যা খুশি তাই হয়ে যায়, বেনারসিতে ডিজাইনের উপরে দাম, ঠিক আছে? তুমি চাইলেই তুমি এখানে একটা মানুষের ছবি আঁকতে পারবে না সেম দামের মধ্যে, চাইলেই পারবে না, কারণ এইসব জিনিস বাইরে এক জায়গায় তৈরি হয়, সেটা হলো বেনারস। আর বেনারসে তুমি চাইলেই তুমি যখন তখন খুশি যে খুশি একই দামে হাজারটা ডিজাইন বার করতে পারবে না, ঠিক আছে? ডিজাইনের উপর তোমার আর কোয়ালিটির উপর, গ্লেজের উপর, সুতোর উপর তোমাদের দাম চড়বে, সেটাই নিয়ম। এটাই হলো বেনারসির আভিজাত্য। তাই বেনারসি কিন্তু এখন পর্যন্ত কেউ কমে দিতে পারেনি। এই যাচ্ছে বর্ডারটা, এটা এসেছে এবার ফার্স্ট টাইম। এটা ডুয়েল টোনটা যে এতটা খতরনাক লাগছে আমার, আমি সিরিয়াসলি বলছি, সামনে কোনো বিয়ের অকেশন হলে নেক্সট টাইম অবশ্যই নিতাম। This the last colour, একদম রয়্যাল ব্লু কালার। আগে এটা মিডনাইট ব্লুর সাথে কম্বিনেশন ছিল, এটা কিন্তু মিডনাইট ব্লু না, একদম পাক্কা রয়্যাল ব্লু কালারে চলে যাচ্ছে, গোল্ডেন জারি দিয়ে কাজ। চলো দামটা বলে দিই, 17950, free shipping all over ইন্ডিয়াতে পেয়ে যাচ্ছ। খুব তাড়াতাড়ি বুকিং করে নাও, নাহলে কিন্তু স্টক পাবে না, স্টক এক্ষুনি শেষ হয়ে যাচ্ছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।